হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো সকাল সকাল উঠে ওইদিকে চা আর ওইদিকে কালকে রাতের তরকারি গরম বসিয়ে দিলাম। তো এটাও কিসের তরকারি গরম করছি, এই যে চায়ের জল ফুটে গেছে, এই যে চা পাতা দিয়ে দিলাম। তো এই দেখো মাছের ঝোল, কালকে রাতের মাছের ঝোল রয়েছে, এই খাবো আজকে সারাদিন। তো গরম হয়ে গেছে, ফুটে গেছে মাছের ঝোলটা। তো এইদিকে চাটাও হয়ে গেল, দুধটা দিয়ে দিয়ে এইদিকে একটু উচ্ছে ভাজা ছিল, ওটাও ভেজে নিলাম। আর এবার চাটা নামিয়ে নেবো। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই যে তো চা নিয়ে ঘরে চলে আসলাম খেতে। তো শুধু চা আর আজকে মেরি বিস্কুট। আজকে আমি মেরি বিস্কুট দিয়ে চা খাবো, কখনো খাই না, তো মিষ্টি লাগে, ভালো লাগে না মেরি বিস্কুট দিয়ে খেতে। তো আজকে উপায় নেই, ওর জন্য খাচ্ছি। তো এদিকে বাইরে তো আজকে তরকারি গরম করে ফেললাম, উচ্ছে আলু ভাজা ছিল ওটাও গরম করে ফেললাম। তো আজকে অতটা রান্না নেই, শুধু উচ্ছে আলু ভাজা আর কিছু না, আর মাছের ঝোল, ওইটা দিয়েই খাবে তোমার দাদাভাই। আর আমি দেখি কি করি, খেতেও পারি আবার নাও খেতে পারি, কোনো ঠিক নেই। খেতে তো হবে, কটা খেয়ে নেবো, আবার কি করব। তো চাটা খেতে বসে গেলাম, খাওয়া শুরু করে দিলাম। তো খেতে খেতে টিভি দেখছি, কি গরম লাগছে, আর গরম পড়ে গেছে, এদিকে আবার ঠান্ডাও লাগছে, মাঝে সাঝে গরম লাগছে আবার মাঝে সাঝে ঠান্ডাও লাগছে। তো ওই জন্য চাটা খাচ্ছি আর টিভি দেখছি, ভালো লাগছে না। তারা মানে তাড়াহুড়োও নেই আজকে, কাজও নেই, রান্না নেই, মানে কাজ নেই। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো আমার এতটাই শরীর খারাপ যাচ্ছে, কারণ আমি ঠিক করে না বসতে পারছি না, শুয়ে থাকতে পারছি, কোমরে ফোমরে যন্ত্রণা শুধু, আর কিছুই না, কোমরে হাতে পায়ে যন্ত্রণা। কদিন ধরে খুবই মানে শরীরটা খারাপ ছিল, যাই নিঃশ্বাস নিতে পারছি না, জানি না কী হচ্ছে। তো চলো চাটা খাওয়া হয়ে গেলো, পরে আবার কথা হচ্ছে। আর আমার আলিশানে আর স্বভাব, তো আমার চা খাওয়া হয়ে গেছে, এখন একটু এক জায়গায় যাব। তো চলো রেডি হয়ে নিই, সঙ্গে থাকো। তো রেডি হয়ে চলে এসেছি আমার বান্ধবীর সঙ্গে, একটু ব্যাংকে আসবো ওর জন্য ওর সঙ্গে এসেছি। এই যে একা একা বসে আছি, ও ভেতরে আছে। তো এই যে এইদিকে আবার দেখছি প্যান্ডেল করছে। তো চলো বাড়ি বাড়ি যাচ্ছি। আর এই কদিন এত খাটনি হয়ে গেছে, কষ্ট যা, শরীরও ভালো না। তো বাজারে গেছিলাম একটুখানি ব্যাংকে, তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো পরে বাড়ি যেয়ে আবার দেখা হচ্ছে। বাড়ি চলে আসলাম, হাঁপিয়ে গেলাম, ভগবান জানে। তো চলো চান করে আসি, তারপরে দেখা হবে আবার, তো সঙ্গে থাকো। তো চলো চানটা করে নিই, চানটা করে তারপরে দেখা হচ্ছে। মাথা ব্যথা ঘুরছে, রোদ গরম পড়ে গেল। তো চান করতে বাথরুমে চলে আসলাম। তো চলো চানটা করে নিই, তারপরে আবার দেখা হবে। তো আমার চান করা হয়ে গেছে, তো আমার নাইটি ফাইটিও পরা হয়ে গেল। তো শীত করছে, চান টান করে মানে মনে হয় গায়ের ভেতরে ভেতরে জ্বর আছে, ওর জন্য মনে হয় এরকম হচ্ছে। তো মাথা ভিজিয়ে আজকে একটু চান করলাম, দেখি মাথাটা ঘোরা কমে নাকি ওর জন্য।
গলাটা খুসখুস করছে আমার, মানে বাথরুমের মধ্যে। তো চানটা দেওয়া হয়ে গেল, মাথা মোছাও হয়ে গেলো, এবার ঘরে চলে যাব আমি। তো ভালো করে মাথাটা একটুখানি মুছে নিলাম, আবার জল থাকলে আবার ঠান্ডা লেগে যাবে, নানান শরীর খারাপ তো আছেই আমার। তো চলো ঘরে যেয়ে কথা হবে। তো ঘরে চলে আসলাম, এই যে এখন একটু মাথাটা ভালো করে মুছে নিই ঘরে এসে, ওইখানে তো ভালো করে মুছতে পারলাম না। তো এখন মাথাটা মুছে টুছে খেতে বসবো, খিদেও পেয়েছে। তো তোমার দাদাভাই তো মনে হয় চলে গেছে খেয়ে, আমি তো বাজারে গেছিলাম যাই না, তো কখন এসছে কখন চলে গেছে আমি তাও জানি না খেয়ে দে। তো চলো খেয়ে নেবো। তো মুখে একটুখানি ক্রিমটা দিয়ে নিই। তো ঠান্ডা চলে গেছে, তারপরে আমি ক্রিম কিনে মুখে দিচ্ছি। এতদিন সর্ষের তেল দিয়েছি, তেল দিয়েছি মুখে, এতদিন দিইনি ক্রিম ফ্রিম। এখন যেই ঠান্ডা চলে গেছে এখন ক্রিম কিনে দিচ্ছি। তো ক্রিমটা দেওয়া হয়ে গেল গা হাত পায়ে। তো চলো এবার খাবারটা নিয়ে চলে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো ভাত নিয়ে চলে এসেছি, এই যে মাছ আর এই যে বড়া ভাজা, আমার শাশুড়ি ভেজেছে বড়া, সেগুলো নিয়ে চলে এসেছে। আর বিছানা ফিছানা সব জামা কাপড় লটালটি যাচ্ছে, গড়াগড়ি লটালটি বলছি। তো তোমরা কিছু মনে করো না, কথাবার্তা উল্টোপাল্টা বলে ফেলছি। তো কি করব, আমার এই ঘরের মধ্যে আমি যা করি এই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার এর থেকে আর বাইরে যেয়ে যে ভিডিও দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা আর পারি না, হয় না। ওই যে ঠাকুর দেখতে গেছিলাম ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সব সময় তো বাড়িতেই থাকি, বেশি একটা বেরোয় নয়, ছেলেকে স্কুল দিতে যাই এই, আর কোথাও তো বেরোয় না, বাজারঘাটেও অতটা যাই না ওর জন্য। তো তোমরা কিছু মনে করো না, আমার এই যা আছে আমি সেটুকুই দেখাই, বুঝেছো? তা তোমরা চলো, আমি ভাতটা তো খাওয়া শুরু করে দিলাম। মাছটা মেখে নিলাম, মাছটা আমার অতটা ভালো লাগছে না, রাত্রের মাছ বাসি, ওর জন্য ভালো লাগছে না। তো এই দিয়েই খেতে হবে, রান্না করিনি, বাসি মাছ ছিল, তোমার দাদাভাই তো খেয়ে চলে গেছে, আমারও ওইটাই খেতে হবে, আর কি করব। তো খেতে ভালো লাগছে না, তবুও মুখ ভেজকে টেজকে খাচ্ছি, পেটটা তো ভরাতে হবে, পেটটা না ভরালে এমনি শরীর খারাপ, শরীর দুর্বল হয়ে গেছে, রোগা হয়ে গেছি। কত সবাই ডাক নেয় যে তুই রোগা হয়ে যাচ্ছিস কেন, কী হয়েছে, ডাক্তার দেখা, হেন তেন অনেক কথাই বলে লোকে। তো আমি অতটা কান দিই না, যে ডাক্তার দেখালেই ভয় লাগে আমার, কি বলবে না বলবে ওর জন্য জানো না। তো কষ্ট হচ্ছে, ভাতটা খাচ্ছি ওর জন্য, ওরকম মানে সারাদিন না খেয়ে দিয়ে এখন দুপুরবেলা ভাত খাচ্ছি ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই, সঙ্গে থাকো।
ভাতটা খাওয়া হয়ে গেছে, প্রায় কষ্ট মষ্ট করে খেলাম শুকনো ভাত, আর কি করব, বা রান্না না করলে যা হয়। তো খাওয়া হয়ে গেছে, মাছ দিয়েই খেলাম আর টিভি দেখতে দেখতে খেয়ে নিলাম একা একা। তো ছেলেকে আবার আনতে যেতে হবে, ছেলে স্কুলে গেছে, এখনও নিয়ে আসতে যাবো। খেয়ে দিয়ে নিলাম তারপরে। তো খাওয়া হয়ে গেছে আমার, দেখো চেটে মুচে খেয়ে নিলাম। তো মাছটা তো অরুচি করে খাচ্ছি, আর কি করে ফেলে দেবো নাকি, এত দাম দিয়ে কেনা, ওর জন্য খেয়ে নিলাম কষ্ট মষ্ট করে। তো চলো হাত মুখ ধুয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো খেয়ে দিয়ে কেমন কষ্ট হচ্ছে, তো খাওয়া হয়ে গেল, চলো থালাটা রেখে আসি। তো খেয়ে দিয়ে মানে কেমন অস্বস্তি হচ্ছে, তো তোমার দাদাভাই সোয়েটার ফোয়েটারগুলো রেখে গেছে চৌকির উপর, তো আমি সরিয়ে দিলাম, একটুখানি শোবো, ভালো লাগছে না। তো চলো একটুখানি মাথাটা গামছাটা খুলে একটু শুয়ে পড়ি, মানে একটুখানি খেয়েছি, এখন কেমন হচ্ছে। তো মাথাটা আমার এখন এমন একটা অভ্যেসে দাঁড়িয়েছে যে খেয়ে দিয়ে উঠে আবার আলিশে সারা স্বভাব হয়ে, তো কষ্ট হচ্ছে, শুয়ে পড়লাম ওর জন্য একটুখানি। তো চুল ফুলগুলো একটুখানি সরিয়ে দিয়ে শুয়ে পড়লাম, ভালো লাগছে না, কী করবো। তো ঘুমও আসছে না, শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, জানি না, তো খেয়ে দিয়ে কষ্ট হচ্ছে। আর এখন এই পঁচিশটা এমনই খারাপ হচ্ছে, মানে সবার গ্যাস ছাড়া আর কিছু হচ্ছে না, গ্যাস হচ্ছে, যা খাচ্ছে সবার গ্যাস হয়ে যাচ্ছে, আমারও সেই নিয়ে সমস্যা, আর কিছুই না। তো খেয়ে দিয়ে আলিশে ছাড়ছি, আবার একটু শুয়ে টিভি দেখছিলাম, আর কি করব। তো টাইমটা তো কাটাতে হবে কিছু করে, একা একা বাড়িতে, ওই জন্য টাইম কাটছে না, ওই জন্য শুয়ে পড়লাম। তো খেয়ে দিয়ে এখন একটু পরে ছেলেকে আনতে যাবো, তো সেটা তো দেখানো হবে না মনে হয়। তো চলো এখন মানে কষ্ট হচ্ছে এত, মুখ টুক দেখেই তো তোমরা বুঝতে পারছো যে কেমন শরীরটা মানে কেমন লাগছে, তো চুলটাও ভিজে ওর জন্য। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। টাটা, সবাই ভালো থেকো।